আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসতে কোনো সমস্যা হয়নি তো? ঠিক আছে, চলুন ক্লাসে যাওয়া যাক। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ক্লাসটি, সপ্তম শ্রেণীর আইসিটি বিষয়ের এই ক্লাসটি। আপনারা জানেন যে আইসিটি বিষয়টি ইতিমধ্যে বাংলাদেশ সরকার কম্পালসারি করেছে আমাদের মাধ্যমিক লেভেলে। সেখানকার আইসিটি বিষয়ের অধ্যায় এক থেকে প্রাত্যহিক জীবনে আইসিটি, সেখান থেকে নেয়া আজকের এই পাঠটি। চলুন আমরা শুরুতে একটা ভিডিও দেখি। কি দেখতে চাই? ওকে, কি এই সাউন্ড কি আমরা শুনি কখনো কখনো? একজনের কাছ থেকে শুনতে চাই, এটা কিসের সাউন্ড এবং কেন শুনি, কে বলবেন? ওকে, আপনি।
এটা স্যার টেলিফোনের রিংটোন।
টেলিফোনের রিংটোন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি বলেন।
স্যার, এটা পূর্বে অ্যানালগ টেলিফোনের রিংটোন ছিল।
আচ্ছা, আরেকজনের কাছ থেকে শুনতে চাই, আপনি বলেন।
স্যার, এটা সাধারণত রেল ক্রসিং এর ওখানে রেল আসা যাওয়ার সময় এই সাইরেনটা সাধারণত শোনা যায়।
আপনি?
এটা একটা ঘড়ির অ্যালার্মের শব্দ, ঘুম থেকে ওঠার জন্য।
এটা একটা ঘড়ির অ্যালার্মের শব্দ। Very good. এটি আমরা কি ব্যবহার করি? কখন, কেন ব্যবহার করি? এটি কি এরকম?
এটি কি বিষয়টা এরকম? আমরা কি এ ধরনের শব্দ ব্যবহার করে আমরা কি ঘুম থেকে ওঠার চেষ্টা করি সকালবেলা? করি, তাই না? এখানে আসলে আমি যে সহযোগিতাটা নিলাম, এটা কিসের সহযোগিতা নিলাম?
প্রযুক্তির সহযোগিতা
প্রযুক্তির সহযোগিতা নিলাম। কোথায় নিলাম, কার জন্য নিলাম?
আমার নিজের জন্য।
আমার নিজের জন্য নিলাম, তাই না? তাহলে প্রযুক্তির সহযোগিতা নিয়ে আমি আমার দৈনন্দিন কাজগুলোকে এভাবে সহজ করতে পারি, তাই না? চলুন আজকে তাহলে আমরা ঠিক এমনই একটি বিষয়, ব্যক্তি জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, দেখি যে কোথায় কিভাবে এই তথ্য প্রযুক্তি আমি আমার জীবনে, প্রাত্যহিক জীবনে এটি ব্যবহার করতে পারি। তাহলে আজকে আমাদের পাঠ শিরোনাম হলো ব্যক্তি জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। চলুন প্রথমে দেখে নেই কি আছে আমাদের জন্য এই পাঠটিতে, অর্থাৎ শিখনফল। দুইটা স্কিল আমরা আমাদের এই ক্লাস থেকে অর্জন করব। প্রথমত ব্যক্তি জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপকরণ উপকরণের একটি তালিকা আমরা তৈরি করব। তারপর যেটি করব, ব্যক্তি জীবনে তথ্য প্রযুক্তির এই যে ক্ষেত্রগুলো, এগুলোকে আমরা ব্যাখ্যা করব। এই দুইটা স্কিল আমরা আমাদের আজকের পাঠ থেকে অ্যাচিভ করার চেষ্টা করব। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক মূল পাঠে। আমি মূল পাঠে যাওয়ার আগে আপনাদের কাছে যেতে চাই, অর্থাৎ আপনারা কে কোথায় এভাবে ব্যক্তি জীবনে তথ্য প্রযুক্তি ব্যবহার করেন, এরকম দু একটি ক্ষেত্রের নাম বলবেন। একটা প্রথমেই যেটি আমরা দেখলাম যে ঘুম থেকে ওঠার জন্য আমরা এটি ব্যবহার করি, আর কোথায় কোথায় ব্যবহার করি আপনারা এরকম একটু ক্ষেত্রের নাম বলেন, ক্ষেত্রের নাম বলেন।
যোগাযোগের ক্ষেত্রে।
ব্যক্তি জীবনে তথ্য প্রযুক্তি,
যোগাযোগের ক্ষেত্রে।
ভেরি গুড। একটি আসছে, সেটি হলো যোগাযোগ। আর
তথ্য আদান প্রদান, শিক্ষা,
শিক্ষা, ভেরি গুড, শিক্ষায়। আর
বাণিজ্যে, ব্যবসা বাণিজ্যে।
ব্যবসা বাণিজ্য।
ব্যবসায়। আর কোথায় ব্যবহার করা যায়?
চিকিৎসা ক্ষেত্রে।
চিকিৎসা,
চিকিৎসা, ভেরি গুড।
স্যার গবেষণায়,
বিনোদন।
গবেষণায়। আবার একজন বলেছেন বিনোদন। আর কোথায় ব্যবহার করা যায়? একজন বলেছিলেন নিরাপত্তার কথাটি।
নিরাপত্তা।
Very good. তাহলে দেখুন যে আপনারাই বলেছেন যে ক্ষেত্রগুলো, একটি হলো যেমন চিকিৎসা, ব্যবসা, যোগাযোগের ক্ষেত্রে সামাজিক যোগাযোগ, শিক্ষায় ব্যবহার করতে পারি, নিরাপত্তায় ব্যবহার করতে পারি, বিনোদনে করতে পারি, গবেষণায় করতে পারি। এই জায়গাগুলো আছে যেসব জায়গাগুলোতে আমি আমার ব্যক্তি জীবনে এই তথ্য প্রযুক্তির সহায়তাগুলো নিতে পারি। চলুন যে কথাগুলো আপনি বলেছেন এগুলো আমরা একটু ভালোভাবে বিস্তারিতভাবে দেখি যে আসলে ঠিক কিভাবে এই সেক্টরগুলোতে তথ্য প্রযুক্তি আমি আমার প্রয়োজনে ব্যবহার করতে পারি। এটি কি হচ্ছে এখানে? কি দেখি আমরা টিভি, আমরা কি দেখি? তারপরে এটি
ফোনে গান শুনছে।
কোন ক্ষেত্রে ব্যবহার হচ্ছে এটি?
বিনোদন।
ভেরি গুড, এটি তাহলে এই জায়গাটিতে ব্যবহার হচ্ছে, তাই না? ওকে, অনেক ধন্যবাদ আপনাদের। আরো কিছু জায়গা আছে তাই না বিনোদনের বেলায় যেগুলো আমরা ব্যবহার করে থাকি। কি এমন ক্যাসেট প্লেয়ার দিয়ে গান শুনতাম না আমরা? এখনো শুনি। আবার মোবাইল ফোনে এখন যেটি হয়েছে যে ক্যাসেট প্লেয়ারের জায়গাটি দখল করে নিয়েছে মোবাইল ফোন কিংবা সিডি, তাই না? তাছাড়া এগুলো দিয়ে তো আমরা বিনোদনের কাজগুলো করে থাকি, তাই না? যেমন ক্যামেরা, মোবাইল ফোনের যে ক্যামেরা, সেগুলো দিয়েও কিন্তু আমরা আমাদের বিনোদনের কাজগুলো সম্পন্ন করে থাকি। এবার চলুন যাই ব্যক্তিগত যোগাযোগ। আপনারা ইতিমধ্যে বলেছেন যোগাযোগের যে কথাটি, চলুন এবার এটা দেখি যে কোথায় হতে পারে এই যোগাযোগগুলো। প্রথমে যেটি আসছে কি চিনি তো আমরা এটি, এই চেহারাটি পরিচিত সবার কাছে, ফেসবুক। কি কার কার আছে ফেসবুক? অনেকেরই আছে, অনেকগুলো হাত দেখতে পেয়েছে, অনেক ধন্যবাদ, বসুন। তাহলে এর মাধ্যমে কি যোগাযোগ রক্ষা করা যায়? নিঃসন্দেহে আমরা খুব দ্রুত একজনের সাথে আরেকজনের যে যোগাযোগটি সেটা আমরা করতে পারি ফেসবুকের মাধ্যমে। তারপরে এটি এস এম এস অথবা মেইল। তো এস এম এস অথবা মেইল দিয়ে কি আমরা যোগাযোগ করে থাকি? ভেরি গুড, আমরা এটি দিয়েও যোগাযোগ করে থাকি। নিশ্চয়ই এ ধরনের যোগাযোগ আমাদের মধ্যে হয়ে থাকে, তাই না? তাহলে আপনারা যে কথাটি বলেছেন যোগাযোগের বেলায় তথ্য প্রযুক্তি কি করছি তো আমরা?
চলুন তারপর যাওয়া যাক। দেখুন তো এটা কি চিনতে পারেন কেন? আপনারা হাত দেখাবেন যে কথা বলতে চান। আপনি বলেন।
বই পড়তে book reader.
E book reader, very good. কি সবাই একমত? ঠিকই বলেছেন, এটা আসলে ইবুক রিডার। দেখেছেন কখনো এমন ইবুক রিডার? দেখেন নাই? দেখেন এখন যে স্মার্টফোনগুলো পাওয়া যায়, এই স্মার্টফোনগুলোর মধ্যে এরকম ইবুক রিডারগুলো থাকে। আপনারা একটু দেখুন, আমি অন্তত একজনকে দেখাচ্ছি, আসেন। স্মার্টফোনগুলোতে এখন এই ইবুক রিডারগুলো থাকে। এটি শুধু ইশারা করলেই ইশারা করলেই চলতে থাকে। এখানে অনেকগুলো বই আছে, শেক্সপিয়ারের অনেকগুলো অনেকগুলো বই। আমি যেমন জুলিয়াস সিজার পড়তে চাই, এটাতে ক্লিক করা হলো, আপনি একটু ক্লিক করে দেখুন, জাস্ট ইশারা করলেই এটি ওপেন হয়ে যাবে। হুম, এই যে আসতেছে। এখন আপনি পেজ উল্টান, কি করা যায়?
অনেক সুন্দর, হ্যাঁ।
হুম, তাহলে ইবুক রিডার দিয়ে কিন্তু আমরা এখন বই পড়তে পারি।
বইয়ের প্রত্যেকটা পেজ পড়ে জানা যাবে।
আরও মজার যে তথ্যটি আপনাদেরকে দিতে চাই, আপনি যদি চান যে এটি পড়ে পড়ে আপনাকে শোনাবে, সে ব্যবস্থাটিও আছে। অর্থাৎ আপনি এটি অন করে দিয়ে যদি বলেন যে তুমি আমাকে পড়ে পড়ে শোনাও, সে শোনাবে। এবং আরও একটি মজার তথ্য, অনেক ধন্যবাদ আপনাকে। আরেকটি মজার তথ্য যেটি, সেটি হলো আপনি যদি তরুণ কণ্ঠে শুনতে চান সে সুযোগটি আছে, আপনি যদি চান যে এটি বৃদ্ধ কণ্ঠে শুনবেন সেটিও আছে। তাহলে ইবুক রিডার এমনই একটি বিষয় যেটা দিয়ে আপনি আপনার এই পড়াশোনার একটি চাহিদাও আপনি পূরণ করতে পারেন। এটা হলো এক। আর যদি আপনি স্মার্টফোন না থাকে, যদি আপনি ল্যাপটপে করতে চান, তাহলে ল্যাপটপে একটা সফটওয়্যার আছে, ইবুক রিডার অথবা রিড প্লিজ, রিড প্লিজ, এই দুইটার যে কোনো একটা যদি আপনি ডাউনলোড করে নেন তাহলে ইবুক রিডারের কাজটি করবে আপনাকে। ঠিক আছে, চলুন যাই তারপর। দেখুন তো চিনুন কিনা এটা কি? এটি উইকিপিডিয়া। উইকিপিডিয়া, হ্যাঁ, উইকিপিডিয়া কি আমরা ব্যবহার করি? কোথায় কেন ব্যবহার করি বলুন তো? কোনো শব্দের অর্থ জানার জন্য উইকিপিডিয়ার সাহায্য আমরা মাঝে মাঝে নেই, এটি আমাদের নিতে হয়। তাহলে এই যে দুইটা বিষয় আমরা এখানে দেখলাম, এগুলো কিসের সাথে সম্পৃক্ত? শিক্ষার সাথে। ভেরি গুড, এগুলো আসলে শিক্ষার সঙ্গে। ইতিমধ্যে আপনারা এটিও বলেছেন যে শিক্ষায়ও আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করতে পারি। চলুন দেখি এরপর কি আছে। ই কমার্স, আপনারা কি বলেছেন ই কমার্সের কথা? আরও একজন হাত দেখাচ্ছেন, প্রশ্ন আছে আপনার, শুনতে চাই আপনার প্রশ্ন।
যে ইন্টারনেট ইউজ করে আমি আমার সাবজেক্ট রিলেটেড কিংবা আনুষঙ্গিক বইপত্রগুলো কিভাবে, সেই কন্টেন্টগুলো আমি কিভাবে মানে পড়তে পারবো, আমি কিভাবে সহযোগিতাটা পেতে পারি?
বা কন্টেন্টগুলো। আপনার প্রশ্নটা অনেক সুন্দর। আপনি কন্টেন্ট বলতে কি বোঝাচ্ছেন? আমি এখন যেরকম কন্টেন্ট ব্যবহার করছি, ডিজিটাল কন্টেন্ট, এরকম কিছু?
এ ধরনের কন্টেন্ট যে কোনো সাবজেক্টের।
না, আমি যে কোনো যে কোনো সাবজেক্টের।
অনেক ধন্যবাদ সুন্দর প্রশ্নের জন্য। আসলে এই প্রশ্নের উত্তর হলো যে এই কন্টেন্টগুলো এখন ইন্টারনেটে পাওয়া যায়। যেমন আমাদের একটি সাইট আছে, সাইটটি আপনারা যদি লিখে রাখেন W W W dot teachers dot gov dot BD, যেটাকে আমরা আদর করে ডাকি শিক্ষক বাতায়ন নামে, কখনো কখনো এটাকে টিচার্স ব্লগও বলা হয়। এই শিক্ষক বাতায়ন থেকে এ ধরনের কন্টেন্ট আপনি আপনার যে কোনো বিষয়ের নিয়ে শিক্ষায় আপনি এটি ব্যবহার করতে পারেন। তাহলে অ্যাড্রেসটি মনে থাকবে আমাদের W W W dot teachers T E A C H E R S dot gov V G O V অর্থাৎ গভ, গভর্নমেন্ট থেকে গভ ডট বিডি, এই অ্যাড্রেসে ঢুকে সেখান থেকে আপনার সাবজেক্টিভ যে কোনো কন্টেন্ট নেওয়া যাবে। আপনাদেরকেও ধন্যবাদ। এবার চলুন যাওয়া যাক, আপনারা বলেছেন একটু আগেই ই কমার্সের কথা ছিল কি এখানে, ব্যবসা বাণিজ্যের কথা আপনারা বলেছেন। এই কাজটি অথবা এই সুবিধাটিকে আমরা প্রযুক্তি ব্যবহার করে নিতে পারি? চলুন তো দেখি কিভাবে নেওয়া যায়।
স্যার, এটিএম এটিএম বুথ দিয়ে যেমন আমরা টাকা ট্রানজ্যাকশন করতে পারি, প্লাস আমি একটা টাকা জমা দিলাম, সাথে সাথে আমার অ্যাকাউন্টে চলে গেল, আমি পাশে বাইরে বের হয়ে আমি এটিএম কার্ড দিয়ে আমি টাকাটা তুলতে পারি।
অনেক ধন্যবাদ, সুন্দর একটি আইডিয়া আপনি দিয়েছেন যে এটিএম কার্ডের মাধ্যমে ওই বুথ থেকে টাকা দেয়া নেয়ার যে বিষয়টি, এটি এটি আপনি আপনি খুব সুন্দর বলেছেন। এর সাথে আমি আরেকটু যোগ করতে চাই, এখন কিন্তু টাকা আপনার দেয়া নেওয়ার প্রয়োজন নাই। সুপার শপগুলোতে যদি সেই কার্ডটি আমি নিয়ে যাই, আমি কিন্তু আমার যে কোনো কেনাকাটা করে আমার নগদ টাকা কিন্তু পেমেন্ট করতে হয় না, আমি কিন্তু সেখানে কার্ড ঘষে অথবা স্ক্র্যাচ করে কিন্তু আমি পেমেন্টটা দিতে পারি। আমি আসলে এই ধারণাটি দিতে চাই, যেমন ই কমার্সের যে বিষয়টি, এটি খুবই ওয়ান্ডারফুল একটি কনসেপ্ট। যেমন আমার মনে হয়েছে গত কিছুদিন আগে রবীন্দ্রনাথের বিশ্ব পরিচয় বইটি আমার দরকার। রবীন্দ্রনাথের বিশ্ব পরিচয়, খেয়াল করুন, আমি যখন স্টলে গেলাম যে এই বইটি আমার দরকার, এখন স্টলে গিয়ে দেখি বইটি পাওয়া যাচ্ছে না। বললো যে রবীন্দ্রনাথের অনেক বই আছে কিন্তু এই বইটি নাই। তখন হঠাৎ করে আমার মাথায় আসলো, আমি কেন শুধু শুধু সময় নষ্ট করছি, আমি আমি কেন ই কমার্সের দিকে যাচ্ছি না। তখন আমি ঢুকলাম রকমারি ডট কম, নিশ্চয়ই আপনারা শুনেছেন রকমারি ডট কমে। ওখানে ঢুকে গিয়ে আমি আমার বইয়ের নামটি লিখে বললাম যে তোমাদের কাছে কি বইটি আছে, দরকার। তখন সাথে সাথে ওরা আমাকে এস এম এস দিল, বললো যে হ্যাঁ বইটি আছে এবং দাম হলো এত। এবং আরও মজার বিষয় ছিল যে মেলার পরে হওয়াতে তারা আমাকে আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে মূল দাম থেকে। ফলে এই সুবিধাটি আমি নিয়েছি। তাহলে দেখুন যে ই কমার্সের বেলায় আপনি এই যে দুর্লভ কোনো বিষয়ের জন্য অযথা সময় নষ্ট না করে প্রযুক্তির সহযোগিতা নিয়ে ঘরে বসে কিন্তু আমি আমার কেনাকাটাটি করতে পারছি। তাহলে আমরা কি এই সুবিধা নিতে চাই? এবং আমরা আমাদের শিক্ষার্থীদের এই বিষয়গুলো সম্পর্কে ধারণা দিব, তাদেরকে বলে দিব যে তুমি কিন্তু এখন এই সুবিধাগুলো নিতে পারো। এখানে যে চিত্রটি পাশে দেখা যায় ডান দিকে, আপনারা খেয়াল করুন কি আছে এখানে।
নিশ্চয়ই ই কমার্সেরই আওতায় এটি আরেকটি সার্ভিস।
E commerce.
আমরা এখন কিন্তু মোবাইল ব্যাংকিংও করে থাকি, তাই না? সুতরাং প্রযুক্তির এই সহযোগিতা কিন্তু আমাদের জীবনযাত্রাকে অনেকটাই সহজ করে দিয়েছে। ই ব্যাংকিং, দেখুন তো এই দুইটা চিত্র
জি স্যার।
কি বাংলাদেশ রেলওয়ে কি ই টিকিটের সার্ভিস চালু করেছে?
জি স্যার।
আমরা কি নিচ্ছি এই এই সুবিধা? অনেকেই নিয়ে থাকে।
স্যার বিমানও আছে স্যার এই সার্ভিস।
হ্যাঁ, আমরা অনেকেই সুবিধাটা নিয়ে থাকি। পাশে আরেকটা চিত্র দেখেন, এটা কি বলুন তো আমাকে?
জিপিআরএস।
জিপিআরএস। আমাকে যদি আরেকটু সহজ করে বলেন, কে বলবেন? কার কাছ থেকে শুনবো? চিত্রটি দেখে কি মনে হয়?
স্যার, জিপিআরএসটা কেন ব্যবহার করা হয় আমি একটু জানতে চাচ্ছিলাম।
না, আমি জানতে আমি আমি আপনার প্রশ্নের উত্তর পরে দেবো, আগে জানতে চাই আপনাদের কাছ থেকে যে এই জিনিসটা দেখে কি মনে হয়, এটা আসলে কি জিনিস?
এটা হচ্ছে একটা গাড়ির, মানে একটা গাড়ি কিভাবে যাবে তার একটা রুট মনে হচ্ছে আমার কাছে।
রুট মনে হচ্ছে আপনার কাছে, কিন্তু আপনি আরেকটু খেয়াল করেন তো এই ডিভাইসটা কি আসলে? হাত দেখাচ্ছেন একজন, না আপনি আপনার কাছ থেকে নিতে চাই।
G S P.
হ্যাঁ,
স্যার একটা ডেস্টিনেশন আমি যাচ্ছি, আমার রুটটা সে দেখাই দিবে যে আসলে কোন দিকে।
কিন্তু এই সিস্টেমটাকে কি বলে, কি কারো কি মনে আছে?
G S P.
G S
G P S, এটার নাম হলো জিপিএস।
Sorry sir, sorry. G P S.
মিনিংটা কি মনে আছে? আচ্ছা, পরে আসবে, অনেক ধন্যবাদ, বসুন, পরে আসবে। এটি হলো আসলে জিপিএস, মিনিংটা একটু পরে আসবে, আমরা দেখব। জিপিএসটা আমরা কেন ব্যবহার করি? আপনারা বলছিলেন যে কোনো location জানার জন্য আমরা জিপিএসটা ব্যবহার করি।
Location indicate করার।
তাহলে যাতায়াতের বেলায় আমরা কিন্তু এই সার্ভিসগুলো নিতে পারি। একদিকে ই টিকিট, অন্যদিকে আপনি হয়তো এখান থেকে যাবেন কুমিল্লায়, কিন্তু আপনি চিনেন না রাস্তাঘাট, পথঘাট। আপনি এই আপনার কাছে যদি জিপিএস থাকে, আপনি যদি এখান থেকে লিখে দেন যে ঢাকা থেকে কুমিল্লা, সে আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। আপনি যদি ভুল রুটে চলে যান, সে আপনাকে মেসেজ দেবে যে তুমি সঠিক পথে নেই, তুমি বাঁ দিকে যাও অথবা ডান দিকে যাও অথবা ঠিক আছো। সে কিন্তু আপনাকে সঠিক ডিরেকশন দিয়ে আপনাকে কুমিল্লায় নিয়ে যাবে। তাহলে এই জিপিএসও কিন্তু আমাদের জীবনকে অনেকটাই সহজ করেছে। কেমন করেছে তা আমরা আরও দেখব। দেখুন জিপিএস এর ফুল মিনিং কি আছে? Global positioning system. দেখুন তো তাকিয়ে, গ্লোবাল পজিশনিং সিস্টেম, বিশ্বের আসলে বিভিন্ন জায়গার অবস্থান, বিভিন্ন বিষয়ের অবস্থান জানার জন্য আমরা এই জিপিএস এর সহযোগিতা নিয়ে থাকি। আরেকটা চিত্র দেখুন, ঠিক একইভাবে আমরা এই জিপিএস সিস্টেমটি, প্রযুক্তিটি ব্যবহার করে সারা বিশ্বের কোথায় কি আছে সেই তথ্যগুলো কিন্তু আমরা সহজে এখন নিতে পারি। যেমন সিআইএ যখন আপনারা পাকিস্তানের যে ঘটনাটি ঘটেছিল যে লাদেন সম্পর্কে, আপনারা জানেন যে সিআইএ যখন এই চিত্রটি ধারণ করে সেখানে কিন্তু এই প্রযুক্তিটি ব্যবহার করেছিল তারা। সুতরাং এটি একটি চমৎকার প্রযুক্তি যেটা দিয়ে সারা বিশ্বের কোথায় কি ঘটতেছে সেগুলো খুব মুহূর্তের মধ্যেই জানা যায়। আরেকটা বিষয় হলো এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, সেটি হলো আপনারা গুগল আর্থ নাম শুনেছেন কিনা? গুগল আর্থ, গুগল আর্থ দিয়ে আপনি এখন কোথায় অবস্থান করতেছেন সেটাও জানা যায়।
এবং আপনার এই বিল্ডিংয়ের চেহারাটা দেখা সম্ভব গুগল আর্থ দিয়ে। তাহলে আমরা কিন্তু জিপিএস এর মাধ্যমে কিংবা গুগল আর্থের মাধ্যমে কিন্তু আমাদের অবস্থান, লোকেশন এগুলো কিন্তু স্পষ্ট করতে পারি খুব সহজেই। এটি হলো গাড়ির মধ্যে আমরা যে জিপিএস ডিভাইসগুলো ব্যবহার করি সেটি আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। আমার এখানেও এই জিপিএস সিস্টেমটা আছে। একটা স্মার্টফোন কিন্তু এখন অনেকভাবে আমাকে সহায়তা করতে পারে। দেখুন জিপিএস, একটু যদি খেয়াল করেন যে এখন যদি আমি এখানে আমার ডেস্টিনেশন ঠিক করে দেই, আমি যদি এখন বলে দেই যে আমি কোথা থেকে কোথায় যাব, সে কিন্তু এটা নিয়ে নেবে এবং এখান থেকে আমার যাত্রা শুরু। এখন আমি যেদিকে যাব এরো চিহ্নটা কিন্তু ওইদিকে যাবে এবং সঠিক পথে থাকবে। আমি যদি বাঁ দিকে যাই এরো চিহ্ন এদিকে যাবে, অর্থাৎ আমাকে বলবে যে না, তুমি ভুল পথে যাচ্ছ। তাহলে এটা হলো জিপিএস, খুব চমৎকার একটা বিষয়। আপনার স্মার্টফোনগুলোতে এখন এই সুবিধাগুলো নেওয়া যায়। আপনি চাইলেই ই বুক রিডার, এই জিপিএস সিস্টেম সেগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। কি করা যাবে তো এগুলো? আর এখন একটা স্মার্টফোনের দাম কিন্তু অনেক কম। হ্যাঁ, এবার আপনার প্রশ্নটা নিতে চাই, এবার বলুন আপনার প্রশ্ন কি?
আমার প্রশ্নটা হলো স্যার, র্যাবরা তাহলে কি অপরাধীদের শনাক্ত করার ক্ষেত্রে এই জিপিএস কি ব্যবহার করতে পারবে বা করে কিনা?
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। খুবই ভাইটাল একটি প্রশ্ন আপনি করেছেন, সুন্দর একটি প্রশ্ন করেছেন। হ্যাঁ, আমাদের র্যাবের যে ইন্টেলিজেন্স উইং, তারা যে খুব দ্রুত অপরাধীদের শনাক্ত করে, এটি করার পিছনে অন্যতম ভূমিকাটি পালন করে হলো এই জিপিএস, এবং তারা এই প্রযুক্তির সহায়তা নিয়েই তারা তাদের কাজটি সম্পন্ন করে থাকে। এখন বিভিন্ন আমরা যে মোবাইল ফোনগুলো ব্যবহার করি, অপারেটরগুলো থেকে বলা হয় যখনই কোনো সমস্যা অনুভব করেন ফোন করুন সেভেন এইট নাইন, আছে নাকি এরকম? কি আমরা করি প্রয়োজনে? এটি কোন ধরনের, মানে এটি কি, সেখানে ফোন করে কি সেবাটা নেওয়া যায়? চিকিৎসা সেবা বা টেলিমেডিসিন যেটাকে আমরা বলি। Very good. আসলে আমরা কিন্তু এখন প্রযুক্তি ব্যবহার করে যখন তখন এই সুবিধাগুলো কিন্তু নিতে পারি। ইভেন কিছু কিছু সাইট আছে টেলিমেডিসিনের, যেখানে বসে আপনি সরাসরি ডক্টরকে প্রশ্ন করতে পারেন এবং সে আপনার কথা শুনে আপনাকে অ্যাডভাইস করবে। দেখুন, তাছাড়া আরেকটা বিষয় সাথে সাথে, সেটি হলো আবহাওয়া সংক্রান্ত। আপনি চাইলে আবহাওয়ার যে কোনো তথ্য এখন প্রযুক্তি ব্যবহার করে নিতে পারেন, সেই সুযোগটিও থাকছে। এবার আমরা একটা ভিডিও দেখব, ছোট্ট একটা ভিডিও। কি সবাই তৈরি? চলুন দেখে নিই ভিডিওটি।
আমি মানিকগঞ্জ সদর উপজেলার তেরশ্রী গ্রামে যাব। আমি কি ঠিক রাস্তায় যাচ্ছি?
আপনি আরো এক কিলোমিটার এগিয়ে এসেছেন, কিন্তু সামনের বাঁয়ের সাব রোড দিয়েও আরো আধা কিলোমিটার সামনে গেলেই তেরশ্রী পৌঁছতে পারবেন।
গুড মর্নিং মা। গুড মর্নিং বাবা। তোমার না আজকে পরীক্ষা? আমার তো আর স্কুলে যেতে ইচ্ছে করছে না, শরীর ভালো লাগছে না। তুমি এক কাজ এই জয়কে বলো যেন কোনো অ্যাডভার্টাইজ ভিডিও কনফারেন্সিং হয়। ঠিক আছে বাবা? আচ্ছা মা।
কেমন লেগেছে আপনাদের? ভিডিওটা দেখানোর আরেকটি উদ্দেশ্য আছে আমার। উদ্দেশ্যটি হলো, এতক্ষণ আমরা আমাদের এই তথ্য প্রযুক্তি দৈনন্দিন ব্যবহার, তথ্য প্রযুক্তির দৈনন্দিন ব্যবহার নিয়ে অনেক আলোচনা করেছি। এর বাইরে আর কোথায় কোথায় তথ্য প্রযুক্তি ব্যবহার করা যায় এটি নিয়ে আপনারা কাজ করবেন। অর্থাৎ আপনাদের জন্য একটি দলগত কাজ। ক্লাসে আলোচনা হয়নি এমন আর কি কি কাজ করা সম্ভব তার একটি তালিকা আপনারা তৈরি করবেন। আপনারা ছয়জন করে একটা দল করে ফেলবেন খুব দ্রুত। আমি আপনাদেরকে পোস্টার পেপার দিব এবং সেই পোস্টার পেপারে বুলেট পয়েন্টে আপনারা আপনাদের কথাগুলো লিখবেন। মাইক্রোপ্রসেসর থেকে একজনকে আহ্বান জানাচ্ছি।
আমি আসসালামু আলাইকুম, আমি মাইক্রোপ্রসেসরের পক্ষ থেকে বলছি।
ওকে, ওইদিকে তাকান।
বর্তমান সরকার দৃষ্টি প্রতিবন্ধীদের তথ্য প্রযুক্তিটা কিভাবে শিক্ষাক্ষেত্রে, জীবনযাপনে ব্যবহার করতে পারে, আর তারপর আমরা নিমন্ত্রণ পত্র দেওয়ার ক্ষেত্রেও ইমেল, ইন্টারনেট ব্যবহার করতে পারি, কৃষিক্ষেত্রে ব্যবহার করতে পারি, আন্তর্জাতিক মানে বিশ্বের সব জায়গাগুলোতে কি কি কাজে আমরা কোথায় কি হচ্ছে না হচ্ছে সব ঘরে বসেই সেই খবরগুলো পেতে পারি এবং কোনো তথ্য পাঠাতেও পারি এবং নিতেও পারি। আর দুর্যোগ, দুর্যোগের ব্যবস্থাপনা, কোনো দুর্যোগ আসলে আমরা কি কি পদক্ষেপ নিব এই বিষয়ে আমরা জানতে পারি এবং নিজেদের নিরাপত্তাটা আগে থেকেই আমরা প্রস্তুত থাকতে পারি নিরাপত্তার বিষয়ে। আর অডিও ও ভিডিও কনফারেন্স করে থাকি আমরা ইন্টারনেট ও ইমেইলের মাধ্যমে। আর বর্তমানে পরীক্ষার ফলাফল, ভর্তি সব কিছুই তথ্য প্রযুক্তির মাধ্যমে হয়ে থাকে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের দলীয় কাজ করে এইমাত্র উপস্থাপন করেছেন। আর দলীয় কাজ থেকে যে বিষয়গুলো এসেছে, যে ব্যক্তিগত জীবনে তথ্য প্রযুক্তির ব্যবহার আমরা আরও ব্যাপকভাবেও করতে পারি। যেমন আপনারা বলেছেন, রাউটারের কথা বলেছেন যে নিজের গৃহকে, নিজের বাসস্থানকে কেমন করে ওয়াইফাই করে ফেলা যায়, বলেছেন অডিও কনফারেন্সিংয়ের কথা, ভিডিও কনফারেন্সিং কনফারেন্সিংয়ের কথা, এমন অনেক ক্ষেত্রের কথা আপনারা আমাদেরকে স্মরণ করে দিয়েছেন, যেগুলো দিয়ে আসলে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে তথ্য প্রযুক্তির ব্যবহার করতে পারি, তথ্য প্রযুক্তির ব্যবহার আনতে পারি। আরেকটি জায়গা আপনারা বলেছেন, যেমন ভাইবারের কথা বলেছেন, হোয়াটসঅ্যাপের কথা বলেছেন, যেগুলো দিয়ে আমি আমার যোগাযোগটি রক্ষা করতে পারি উইদাউট এনি কস্ট। আমি যদি শুধু নেটে থাকি তাহলে ভাইবার ব্যবহার করে কেমন করে অন্যের সঙ্গে যোগাযোগটা রক্ষা করা যায়। আপনারা এটাও বলেছেন যে হোয়াটসঅ্যাপের সহযোগিতা নিয়ে কেমন করে টেক্সট মেসেজগুলো আমরা আদান প্রদান করতে পারি উইদাউট এনি কস্ট। বন্ধুরা, কেমন লাগলো ক্লাসটি? আশা করছি ভালো। কি এখন থেকে ব্যক্তি জীবনে তথ্য প্রযুক্তির ব্যবহার করা যাবে তো? সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।